প্রিয় দর্শক, আমি জিয়াউল লস্কর আর আপনারা দেখছেন আমার চ্যানেল NPNews। দর্শক, আজকের একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভিডিওটি এই কারণে করছি, আপনারা সবাই জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে SIR চালু হয়েছে। সেই SIR form সবাই বাড়িতে বাড়িতে বিএলও পৌঁছে দিয়েছে এবং সেগুলি সবাই ফিল আপ করে আবার বিএলও এসে নিয়ে গেছে তাদের বাড়ি থেকে। তো আমি বলবো, যাদের 2002-এর লিস্টে নাম আছে, বাপ, মা, দাদু, দাদি, এক কথায় বাবা, মা, দাদু, দিদা, চারজনের মধ্যে যে কোনো একজনের নাম থাকলে অবশ্যই SIR থেকে আপনারা মুক্তি পাবেন। মানে নতুন 2025 সালে সামনে যে 9 ডিসেম্বর আসছে, এই 9 ডিসেম্বর খসড়া লিস্ট তোলা হবে। সেক্ষেত্রে আপনাদের কোনো ভয় নেই, অহেতুক আতঙ্কিত হবেন না SIR নিয়ে। SIR মূল কাজ হলো, যারা দু জায়গায় ভোটার আছে, মনে করুন আমাদের নারায়ণপুরে একটা ভোটার আছে, মনে করুন আমি নারায়ণপুরে ভোট দিই, মানে নারায়ণপুরে ভোটার লিস্টে আমার নাম আছে, এবং মনে করুন কলকাতা রাজারহাট নিউ টাউন, ওখানেও আমার নাম আছে, ওখানেও আমি ভোট দিই। কারণ ভোট তো আর একদিনই হয় না, তো 7 দফা 3 দফা এরকমভাবে ভোট হয়, যখন যেরকম ভোট হয় সেভাবে ভোট দেওয়া হয় এখানে এসে। তো সেক্ষেত্রে এই ধরনের ব্যক্তি যারা আছে, ডবল ভোটার লিস্টে নাম আছে, তাদের যে কোনো একটা ফর্ম ফিল আপ করতে হবে যে কোনো এক জায়গায়, বাকি অন্য জায়গায় ফর্মটা তার সেখানে ভোটার লিস্টে নাম কেটে যাবে। আমি যদি মনে করি নিউটাউন থেকে আমি ভোটার লিস্টে নাম, ওখানে ফর্ম আমি জমা দেবো, তাহলে আমি ওখানেই থেকে যাবো, মানে ওখানে ভোটার লিস্ট থাকবো আর নারায়ণপুরটা কেটে যাবে। যদি মনে করুন নারায়ণপুরের আমি ভোটার লিস্টে নাম থাকতে চাই, এখানে ফর্ম জমা দেবো আর নিউটাউনে জমা দেবো না, সেখানে আমার নাম কেটে যাবে। সেক্ষেত্রে এই জন্যই যারা ডবল ভোটার লিস্ট নাম আছে তাদের নাম কাটা, যারা মারা গেছে অনেকদিন আগে কিন্তু ভোটার লিস্টে নাম রয়ে গেছে তাদের নাম কাটা। এই দুই ব্যক্তি যারা বিবাহিত মহিলা বা মহিলারা আছে, যারা বাপের বাড়ি ভোটার ছিল, তারা এখানেও ভোটার হয়েছে, এমন ব্যক্তিও আছে, সেখানে তাদের যখন এক জায়গায় নাম কাটা যাবে, সেক্ষেত্রে এই ভোটারগুলো যারা মারা গেছে সেই ভোটার, যারা অবৈধ ভোটার, কারো নাম দিয়ে কারো বাবা সাজিয়ে, কারো নাম দিয়ে কারো স্বামী সাজিয়ে, এইভাবে ভোটার অবৈধ হয়েছে, সেই সব নামগুলো কাটা যাবে। সেক্ষেত্রে যাদের বাবা মা আত্মীয় স্বজন, মানে বাবা মা দাদু দাদু দিদা এরা যাদের আছে 2002 লিস্টে নাম, সে তাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ঘোষণা করে দিয়েছে, প্রথমে বলেছিল 4 তারিখে, ডিসেম্বর মাসের 4 তারিখে ফর্ম জমা দেওয়ার লাস্ট ছিল, সেটি ওরা আবার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দুদিন আগে ঘোষণা করে দিয়েছে যে 25 তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া 25 তারিখে ঘোষণা করে দিয়েছে 25 তারিখের মধ্যে ফর্ম জমা করতে হবে। ডিজিটালাইজেশন প্রক্রিয়াটা শেষ করতে হবে আপনার হচ্ছে 25শে নভেম্বর, 25শে নভেম্বর শেষ করতে হবে এবং 9 ডিসেম্বর খসড়া লিস্ট সবার কাছে পৌঁছে যাবে। ওই খসড়া লিস্টে দেখা হবে যে যাদের নাম আছে ভালো, আর যাদের নাম নেই তাদের হিয়ারিং এর জন্য ডাকা হবে। অবশ্যই হিয়ারিং এ যেসব ডকুমেন্টসগুলো বলেছিল 12টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস, সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাওয়া ভালো, যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই আপনার নাম তুলে দেবে। অহেতুক কোনো ঘাবড়াবেন না। আর যারা ফর্ম জমা করছেন, এখন অনেকে বাকি আছে করতে, তারা অবশ্যই বিএলওদের স্ট্যাম্প, সিগনেচার এই দুটি দেখে তারপর ফর্মটা রিসিভ নেবেন। একটা ওদের কাছে থাকবে, একটা আপনার কাছে থাকবে। আপনার কাছে যেটা থাকবে সেটা স্ট্যাম্প, সাইন এবং ফর্ম ফিল আপ রেডি করা যায় এরকম যেন থাকে। কারণ সেক্ষেত্রে যদি কোনো বিএলও আপনার নাম তুলতে বা কোনো গাফিলতি করে বা কোনো জায়গায় নাম যদি কাটা যায়, সেক্ষেত্রে আপনি ওটা দেখাতে পারবেন, শো করাতে পারবেন যে আমি তো সব কিছু রেডি করেছি, তারা নামটা কাটা গেল। যদি মনে করেন আপনি কোনো রিসিপ্ট বা স্ট্যাম্প সাইন করে নেননি, সেক্ষেত্রে আপনার হয়ে বলার মতো কেউ থাকবে না। সেই জন্য বি অ্যালার্ট, অবশ্যই অহেতুক কোনো আতঙ্কিত হবেন না, সবাই নো টেনশনে থাকবেন, আপনাদের কোনো ভয় নেই। আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং উৎসাহ জোগাবেন নতুন করে যেন ভিডিও করতে পারি। ধন্যবাদ।